হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হলাম মিম। তো চলে এসেছি আপনাদের পছন্দের সব দোয়া শাড়ি থেকে। আজকে দেখাবো ভাইরাল ড্রেস, একদম 50% ডিসকাউন্ট অফারে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আমি আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কেউ দিতে পারবে না এত কম টাকা। যেগুলো মার্কেটে সেল করছে 1500, 1200, 1000 টাকা, আমরা 1000 টাকার নিচে দেবো এই সুন্দর ড্রেসগুলো। রেডি না, এগুলো হচ্ছে আনরেডি ড্রেস। এত সুন্দর, এটা ভাইরাল ড্রেস। হ্যাঁ, ভাইরাল ড্রেসটা আমাদের হিউজ পরিমাণে রিস্টক করা হয়েছে। কেউ যদি চান একসাথে 200 পিস 300 পিস দিবেন, সেটাও কিন্তু পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। পুরো জামাটা জুড়ে অল ওভার, এই যে দেখেন, এই পর্যন্ত অল ওভার গর্জিয়াস মাল্টি ইনা সুতার কাজটা থাকবে। পুরো জামাটা জুড়ে এরকম সুন্দর থাকবে প্রিন্ট করা, ভাইরাল প্রিন্ট, জিগজ্যাগ প্রিন্ট যেটাকে বলে সেটা। এটা ব্যাক পার্টটা থাকছে এবং নিচের হাতাটা হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। পিওর সুতির উপর কোনো কাপড় মিক্স করা না। এটা সৌন্দর্য হচ্ছে এটার উন্নাটা, এটা উন্নাটার জন্য এই জামাটা আরো অনেক বেশি পরিমাণ ভাইরাল হয়েছে। উন্নাটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় নামার জন্য থাকবে, বিশাল বড় নামাজি উন্না, 6 হাত বিশাল বড় নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর থাকবে, পার আঁচল টাইপের থাকবে। এই যে দেখেন, এই যে একটা সুন্দর ভাইরাল ড্রেস যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা। এটা তিনটা কালার সিলেকশন, তিনটা কালার নিয়ে এসেছে আপনাদের জন্য। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে light lavender colour, same accurate জিনিস থাকবে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাম দিচ্ছে 800 টাকা। লুটপাট সেল, এটা ফ্রন্ট থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে। 800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, লাইট ল্যাভেন্ডার কালার পরলে একদম পরি লাগবে, পিওর পরি লাগবে, নির্ঘাত পরি লাগবে একদম। আপনার হাজবেন্ড ক্রাশ খেয়ে যাবে এত সুন্দর ড্রেসটা। মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকা। 800 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসে নিতে পারছেন। দেখেন কত সুন্দর থাকছে। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সফট টাইপের পেঁয়াজি কালার, পেঁয়াজি পিঙ্ক কালার যেটাকে বলে সেটার উপর এটা জিগজ্যাগের কাজ করা থাকবে ব্যাক পার্টটা। এটা হচ্ছে ফ্রন্টটা থাকবে, এটা ব্যাক পার্টটা থাকবে লাল, হ্যাঁ লাল কালার কম্বিনেশনে থাকছে। এটা প্যান্টটা চলে আসবে, আর এটা হচ্ছে অন্যটা। গর্জিয়াসের উপর গর্জিয়াস, অনেক সুন্দর একটা ড্রেস। ফুল কম্বিনেশনটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগবে পরলে। এই জামাটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন আমাদের শোরুম, নাম হচ্ছে কি যেন ভাইয়া আপনাদের শোরুমের?
দোয়া শাড়ি।
দোয়া শাড়িতে চলে আসবেন, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়। ধন্যবাদ সবাইকে।